कैसी भी हो राहें साथ साथ चलना, चाहे बदले मौसम तुम नहीं बदलना। मेरे लिए तू वही है, बदला कुछ नहीं, खेल है ये वक्त का सब बिगड़ा कुछ नहीं।
चीटिंग करता है तू।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
কি সব ভালো তো? সো গাইস, আমি Ren, welcome back to my channel ছোট্ট মেয়ে। তো আজকে আমি আবারও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আরো একটা নতুন ভিডিও নিয়ে। সো তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে আজকে আমরা কাদের নিয়ে কথা বলবো।
कैसी भी हो राहें।
তো তাই বেশি ভাট বকবো না। তো চলো বেশি না বকে ভাট একবারে ডাইরেক্ট ভিডিওর দিকে যাওয়া যাক। প্রায় কিছুদিন ধরে শুধু সোশ্যাল মিডিয়াতে দেখছি ওই ujjal, Mithi আর ওই তুলিকা, ওগো নিয়েই কথা হইতাছে। তো তাই ভাবলাম যে সবাই যখন কথা কইতাইছে আমি কেন বাদ থাকবো ভাই?
ঠিক বলেছ।
তাই আমিও চলে এলাম একটুখানি মাতবুড়ি করতে।
কি কি আরেকবার বলুন কি?
মাতবুড়ি করতে। যাই হোক, তোমরা তো সবাই জানো মিথির দাদা মানে ujjal কিন্তু বিয়ে করেছিল আমাকে তুলিকা দিদিরে, মানে মিথির বান্ধবী। তো হঠাৎ দেখি ujjal দাদার বউ সিঁদুর টিঁদুর মুইসে টাকা টাকা খুইলা পুরো একাকার। না মানে কেসটা কি হইলো ভাই?
জানি না।
প্রায় অনেকদিন আগে কিন্তু ujjalদার বউয়ের সাথে একটা প্র্যাঙ্ক ভিডিও করেছিল, আর তারপর থেকে কিন্তু ওই ujjalদার বউরে আর দেখাই পাওয়া যায় না। সত্যি কি ডিভোর্স হয়ে গেল নাকি?
হরে কৃষ্ণ।
আগে তো বউরে নিয়ে এত ভালোবাসার ভিডিও বানাইতা দাদা, যে তোমারে দেখা তো মনে হইতো তোমার মতো ভালো মনে হয় আর কেউ বাঁচতেই পারে না।
कैसी भी हो राहें साथ साथ चलना, चाहे बदले मौसम तुम नहीं बदलना।
হবে না দয়াশঙ্কর, হবে না।
কেমন আছো বলো, হ্যালো how are you.
বলবে না কেমন আছো, তুমি আগে যায় তোমার বউরে ফিরিয়ে নিয়ে আই হতো। লোকে খালি উল্টা পাল্টা কমেন্ট করে সোশ্যাল মিডিয়া পুরো ভইরে গেতাছে তোমাকে দুইজনের মুখ দেখিয়ে।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
হয়ে থাকবে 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 তুমি আমারই হয়ে।
এই ভিডিওটা দেখার পরে কেন জানি আবার কমেন্ট করছে গো,
তোমার বউ ওই থাকতে পারলো না, অন্য কেউ কিভাবে থাকবে?
तू समझा?
हाँ।
नहीं, तू समझा नहीं।
এরা তো আবার খুব সেলিব্রিটি। ওই বউয়ের নাকি ঝামেলা কইরা বউ বাপের বাড়িতে আসে, আর এইদিকে তো এনারা পার্টি করতাছে, তাও আবার বোনের বান্ধবীও আছে।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
এখন আবার অনেকে কইতাছে শুনতাছি এরপরে নাকি আমাকে রিমি দিদির পালা। কথাটা সত্যি নাকি জানি না, কিন্তু সত্যি হইতেও পারে। এটা তো সোশ্যাল মিডিয়া, এখানে সবকিছুই সম্ভব।
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মারব।
না না থাক থাক, আর বেশি কিছু কমু না, কারণ কারণ লাইফের ব্যাপার নিয়ে আমার আবার বেশি মাথা গলিয়ে কাজ নাই। যেটুকু বলেছি ওটুকুই যথেষ্ট।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও, আর প্লিজ ভিডিওটা কেউ খারাপ মাইন্ডে নিও না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।